আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে জুমার দিন। জুমার দিন তোমরা হয়তো বা শুনতে পাচ্ছ বাইরে মসজিদে জুমার আলোচনা শুরু হয়ে গেছে। তো এখন আমরা বেশি কথা বলবো না, তাড়াতাড়ি চলে যাবো মসজিদে। আর তোমরা যারা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। কি করতেছো? আমাদের সাবস্ক্রাইব করতে হবে, আমাদের আগাতে হবে তোমাদের জন্য, যাতে নতুন নতুন আরও ইন্টারেস্টিং ব্লগ চলে আসছে। আর হ্যাঁ গাইস, ফেসবুকে কিন্তু 2000 ফলোয়ার ডান অলরেডি। আর তুমি ইউটিউবে কি করতেছো, এখন সাবস্ক্রাইব কেন করো না? তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা দোয়া রাখবে যাতে আমার ফেসবুকে আমি একদিন ইনশাল্লাহ 10,000 ফলোয়ার্স পেয়ে যাই, ডান হয়ে যায়। তো গাইস চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। অর্থাৎ আমি এখন মসজিদে ওযু করে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস চলো মসজিদ। ওযু করা শেষ, এখন টুপিটা মাথায় দিব আর একটা দৌড় দিব মসজিদে। যাতে মসজিদে মোবাইল নেওয়া হারাম, ভালো না, তো সেই জন্য নিব না। চলো এখন আমরা মসজিদে যাই। মসজিদে যাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস। তো ততক্ষণ তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর যতক্ষণ আমার মসজিদে যাই ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। গাইস জুমার নামাজ শেষে চলে আসছিলাম অনেক আগেই, বাট একটু ভাত খাইছি, তারপর আবার একটু মাথা ব্যথা করতেছিল, তারপর আবার মাথা ব্যথা ভালো হয়েছে, তারপর আবার মোবাইল দেখছি একটু। তো এখন আমি চ্যানেলের পাশে বসে বসে ঝগড়া দেখতেছি। ঝগড়াটা অনেক ইন্টারেস্টিং আমাদের বাড়ি নিয়ে। গাইস তোমরা যারা যারা ঝগড়া দেখতে পছন্দ করো তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে তোমরা নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আমার ভিডিওগুলো দেখতে পাও। তোমাদের আমি ভাবতেছি তোমাদের জন্য 7 day 7 video আনবো। আর যারা যারা এই চাও যে আমি 7 day 7 video আনি, তারা আমার চ্যানেল কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, যে ইয়েস 7 day 7 video, তাহলে আমি বুঝবো 7 video 7 day 7 video তোমরা চাও, তাহলে আমি পরপর 7 দিনে 7টা ব্লগ আপলোড দিব। গাইজ বুঝতে পারতেছো কত এমবি খরচ হইব? যেহেতু এখানে ওয়াইফাই নেই, আমি ভাবতেছি যে আগে ভাড়া বাসায় থাকতে কেন ওইখানে ওয়াইফাই ছিল, কেন আমি ওইখানে 7 day 7 video দিই না, কালকে আমার আফসোস হইতেছে, ঠিক আছে। আর গাইস যারা যারা তোমরা ভাবো যে বাংলাদেশের একজন ধরো টয়লেট ব্লগার রাকিব হোসেন, আমি বলে দিতে চাই রাকিব হোসেন আসলে টয়লেট ব্লগার নয়। তোমরা যদি দেখে থাকো বা পৃথিবীর এক নম্বর ইউটিউবার মিস্টার বিস্ট, তিনি কিন্তু টয়লেটে থাকার একটা চ্যালেঞ্জ করছিলেন। তো এটা একটা খারাপ বিষয় না, এটা একটা ইউনিক চ্যালেঞ্জ, কারণ এটা একটা ইউনিক চ্যালেঞ্জ। মানুষ টাকার জন্য কী না করতে পারে, মানুষ টাকার জন্য সব করতে পারে। আর একটা মানুষ আপনাদের বিনোদন দেওয়ার জন্য এতটুকু করতেছে, আপনারা সেই মানুষটাকে কী করতেছেন, পচাইতেছেন গাইস। তার তিনি কিন্তু খুব ভালোভাবে মেইন ব্লগগুলো মেক করেন এবং এর থেকে আমি নিজে অনেক বিনোদন পাই এবং তাকে দেখে আমি প্রথম ইউটিউব জার্নি স্টার্ট করি, যেটা হয়তো আপনাদের কাছে অনেক হাস্যকর লাগতে পারে। আপনাদের কাছে হাস্যকর লাগলে আমার করার কোনো কিছু নাই, কারণ এটাই বাস্তব যে আমি তাকে দেখেই প্রথম ইউটিউব জার্নিটা শুরু করছি। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে চলে আসলাম আরও এক নতুন ভিডিও নিয়ে। আজকে জুমার দিন, জুমার দিন তোমরা হয়তো বা শুনতে পাচ্ছ বাইরে মসজিদে জুমার আলোচনা শুরু হয়ে গেছে। তো এখন আমরা বেশি কথা বলবো না, তাড়াতাড়ি চলে যাবো মসজিদে। আর তোমরা যারা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। কি করতেছো সাবস্ক্রাইব করতে হবে, সব আছে প্লে বাটনের মধ্যে ক্লিক করে অল করে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আপনাদের চ্যানেল বানাবো অলওয়েজ। ভিউ করতেছো, সাবস্ক্রাইব কেন করো না? সাবস্ক্রাইব করে দোয়া রাখবে যাতে আমার ফেসবুকে আমি একদিন ইনশাল্লাহ 10,000 ফলোয়ার্স পেয়ে যাই, ডান হয়ে যায়। ঠিক আছে, চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। অর্থাৎ আমি এখন মসজিদে উজু করে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো মসজিদে যাওয়া যাক, আগে উজুটা করে নিই। দেখি জানি না কতটুকু দেখা যাচ্ছে, ঝগড়া শেষ প্রায়। গাইস তোমরা এখন একটা ছোট্ট একটা শর্ট দেখবা, এই শর্ট দিয়ে তোমরা আমাদের ডাইনিং টেবিলটা দেখতে পাবা। আমরা পুরো রুমটাই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। Hope for the best.
গাইস এখন কিন্তু আমি কিছু শ্যুট নিছি, এই শ্যুটগুলা অনেক সিমিলার কিছু শ্যুট। এখন আমি আমার ভিডিও এডিটরের কাছে পাঠাবো এবং এই সিমিলার শ্যুটগুলোকে এক্সট্রিম লেভেলের শ্যুট বানাবো। এবং আমি ভিডিওটা মেক করতেছি আজকে শুক্রবারে এবং এটা ইনশাল্লাহ শনিবারে আপলোড করার চেষ্টা করব বা আজকে বিকালবেলায় আপলোড করার চেষ্টা করব। তো ভিডিওটি আর লং করবো না, ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই আমার ফেসবুক পেজ সিয়াম চৌধুরীতে গিয়ে ফলো করে দিবেন এবং পেজকে আমি স্ক্রিনে মেনশন করে দিব আপনাদের সুবিধার্থে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।